জুড়ে বললো bowling three two one zero action
কোন দিকে?
অ্যাকশন.
আরে দেখ, ওরা আমার কি এর নানি, কোন দিকে উড়ে জুড়ে ভাইয়া কয় নানি, হ্যাঁ আমার উপর অত্যাচার করে। আর তাছাড়া তো করে বাই করে দিছে। শোন, আজকের পর থেকে না আমার কোনো দুঃখ কষ্ট থাকবো না, ওই নানির ভরসা থাকতে হইবো না। এই দেখ আমি কি পাইছি।
তুই দিক যা, কত জায়গা আমি আবার তারপরে কিন্তু তুই পাই হেনে আসলি, এই চার পাঁচ আঙ্গুলের দিক সেদিক করছিলি।
আমি এনে দাঁড়াইছিলাম।
রোলিং। আরে কি নানি, হ্যাঁ কোত্থেকে উড়ে জুড়ে গেছে এটা সেটা আবি যাবি insert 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 শোনাতে, এই যে আমার হাতে শোনা, একশো একশো three one zero action.
সোনা,
শোনা আবার সোনার মোহর অ্যাকশন।
সোনার মোহর।
সোনার মোহর,
কারিট আমি কাটে ও কাট করবো না, চলবো।
আমাকে এক হাজারটা স্বর্ণ মুদ্রা দিন।
রেডি? আমি মেমোরি দুইটা আলো ফুরে এলাম, বুঝেন না কেন, বেশি ফুটেজ ফুটেজ দরকার। রেডি? দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ সোনার মোহর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, I I দিয়ে আই, ওই যে এনে বইয়া খাই নি একড়া। আরে খামনি পরে খামনি, তত বাচ্চা খাম খাম আইতাছে, খাই যায় খামনি না। হ্যাঁ সোনার মোহর
নানি আর আমার কিছু কমো না, এটা কইয়া মন নিয়ে যাও।
তোরা যা, আমি পরে খাইতাছি। থ্রি টু ওয়ান জিরো সোনার মোহর সোনার মোহর পাতনা ছিল অ্যাকশন।
এইগুলো তো মনে হচ্ছে সত্যিকারের স্বর্ণ।
হ্যাঁ এগুলো সত্যিকারের স্বর্ণ।
এই নে।
এই নে,
আচ্ছা যাই হোক, এই যে তোর লাগে ভাত নিয়েছি, এই নে, এনে বয়ে খেয়ে নে।
হ হাতটা ধুয়ে খেয়ে নে তো।
আচ্ছা ঠিক আছে, তোরা যা, আমি খামুনি, আগে আমি বাড়িতে ঘুরে আহি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তোর জন্য বকুলতলা অপেক্ষা করতেছি।
ঠিক আছে যা।
আচ্ছা
আর দিহান হুন,
আর দিহান শোন।
মাস্টার এই
কি শুনবো?
হ্যাঁ রে কবি, এই মোহরগুলা পলাই রাখিস, তোর নানি যে মানুষ।
এই দিহান, এই দিহান।
ঠিক আছে, একটা কাজ কর, এগুলো নিয়ে তোরা যা, আমি ঘুরে আহি গা, পরে খামুনি।
আচ্ছা এই দিহান শোন, শোন, তোর নানি যে মানুষ, এই মোহর কিন্তু তোর নানিরে দেখাস না, ওর মোহরের লাগে তোর মাইরাও ফেলতে পারে।
আরে না না, কি কষ্ট, আমার নানি সৎ ঠিক আছে, অত্যাচার করে ঠিক আছে, কিন্তু মোহরের জন্য মাইরা ফেলাবো না, নানি মারবো না। আচ্ছা আমি যাই।
সাবধানে থাকিস।
যা, আর মোহরগুলা দেখে রাখিস।
হে আল্লাহ, তুমি দিহানরে দেখে রেখো, ওর সৎ নানি জানি দিহানরে কোনো অত্যাচার না করে।
চল।
হুম
আয় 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 সব
বলাটাও যে ডরাইছে।
স্যাঙ্গা স্যাঙ্গা কিরা কিরা দেয় ভাই।
বললা
হ্যাঁ ও নেই আসলি আর তাও টিপতাছিলি না।
Ready, rolling, action.
হুম, ভালোই তো কাজ শিখছস দেখিস তোরা, আরো ভালো করে কর।
ঠিক আছে দাদি। নানি নানি
কি রে, ওই তোর নাম বাড়ি থেকে বের করে দিছি, তুই আবার আসিস কেন?
নানি, ই দেখো আমি এগুলো কি পাইছি?
এটা কি? হ্যাঁ,
আরে এগুলো সব স্বর্ণের মোহর, মেলা টাকা দাম। স্বর্ণের মোহর?
আহারে,
কাট।
মহল হালা
হাতে দাও, সরাই দাও ওটাকে।
মহল বান্নার ঘরে বান্না চিন্তা বলছে হালাই
বুঝলেন সবখান দিয়ে
আলাই পুরা ডে
আয় দেখলি,
তুই ডেন্ডি।
পারে ডেন্ডি কইছি।
আয় দেখলি।
এই অস্ট্রেলিয়ার ভাষা ইউজ করলো কেন নিকে?
Three two one zero action. দেখছো দেখছো দেখছো।
আসলে আমি না তোর পরীক্ষা করলাম যে তুই আমার কতটা ভালোবাসোস, কিন্তু আমি এখন বুঝতে পারছি আমার এই দুই নাতির চেয়ে তুই আমারে বেশি ভালোবাসোস। আয় নাতি আয়, আমার কাছে আয়।
চুপ।